Welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে এই আবহাওয়া খারাপ, বৃষ্টির দিন।
মাহি ফাজারা ভিডিও করতেছে জানো সবাই।
দেখেন আজকে দেখেন এই যে সুপারির চারাগুলো আজকে আমরা লাগালাম। এই যে 5টি সুপারির চারা, এগুলো আজকে লাগিয়ে দিলাম। বৃষ্টি পুরো পড়ছে, বৃষ্টি হয়েছিল তার জন্য এই যে সুপারির চারা এনে লাগিয়ে দিলাম। এই দেখেন আমাদের সুপারির চারা।
আরে মাহি
আর এটা
কামড় দাও তাহলে না খুশি।
হচ্ছে আমড়া গাছ।
এদিনকে দিয়ে কষ্ট করে ভাঙছে এদিন।
এটা তুফানে ভেঙে ফেলছে, যেন মরে গেছিল। এখন আবার এই যে দেখা যাইতেছে যে মুকুল,
মাহি
এই যে জেতা হইতেছে দেখা যাচ্ছে।
তোমার নাই
আর এটা হচ্ছে নারকেল চারা, এটা অনেক বড় এনে লাগানো হয়েছিল, এটা বড় হয়ে গেছে। এখনো ভালো করে মাটি বসা হয়নি, মাটি বসলে তারপর গাছ এনে লাগানো হবে।
আর একটু একটা হলি শেষ।
আর এই ধনিচা গাছ, এগুলো দেখেন কি অবস্থা হয়েছে বৃষ্টির কারণে। এই যে বৃষ্টির পানিতে সব এগুলা নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, বাতাসে। আকাশে এখনো মেঘ আছে, প্রচুর মেঘ আকাশে দেখেন,
মাহির লাইতে এদিকে একটা নিশানা লাগাইতে
এখনো বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
আমার ভালো লাগছে।
আম্মু বৃষ্টি পড়তেছে, চলো চলো আমরা চলে যাই।
তারপরে আমি তো আমি
এই ব্যান্ডেজ দিল।
কে নিয়ে।